আমার নবীর চেহারা যখন মলিন হয় আমি বুঝতে পারছি অর্থটা ঠিক কর নাই। বুখারী পড়লি, তিরমিজি পড়লি, নাসাই পড়লি, আবু দাউদ শরীফ পড়লি, কাশাফ পড়লি, দুনিয়ার তাফসীর পড়লি, সব পাইলি। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠা কয় আল্লাহর সাথে কোন নবীর নাম থাকতে পারবে না। আমার আল্লাহর সাথে নবীর নাম আছে কি নাই? বলেন আছে কি নাই? শ্রী শ্রী দুর্গাময় কি জয়, শ্রী শ্রী দুর্গাময় কি হিন্দুরা কয় জয়। নারায় তাকবীর আল্লাহু আকবার, পৃথিবীর একশো আশি কোটি মুসলমান কয়। নারায় রিসালাত সবাই কয় না, সবাই কয় না, সবাই কয় না। নারায় রিসালাত সুন্নি পীর মাশায়েখ ইমানদারেরা কয়। নারায় রিসালাত, আওয়াজটা জোরে দেন, নারায় রিসালাত, আরো জোরে বলেন নারায় রিসালাত, নারায় রিসালাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। আরজু জানাই গো পাগলের বেশে, দেখতে তোমায় নবী গো বাংলার দেশে, দিও গো দেখা ঘুমেতে এসে, দিও গো দেখা ঘুমেতে এসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দেখা যখন দিবা মোদের সনে আসিয়া, দিব সুমা নবী গো কদম ধরিয়া। দেখা যখন দিবা মোদের সনে আসিয়া, দিব সুমা নবী গো কদম ধরিয়া, জড়াইয়া লইও উম্মত বলিয়া, জড়াইয়া লই উম্মত বলিয়া, জড়াইয়া লই উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মা বাপ যাদের আছেন অন্ধকার কবরে, মা বাপ যাদের আছেন অন্ধকার কবরে, রাখিও নবী গো মায়ার নজরে, তরাইয়া লইও ময়দানে হাসরে, তরাইয়া লইও ময়দানে হাসরে, ইয়া রাসূল।
জোরে জোরে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার বাবারা, যতগুলি মানুষ বসে আছেন, আমি জানি না কে মা হারাইছো। যতগুলি মানুষ বসে আছেন, আমি জানি না রে আমার মতন কে রে বাবা হারিয়েছ। ঘরে গেলে খাটটা পড়ে আছে, নাই রে নাই, বাবা নাই। এখানে এমন কিছু মানুষ বসে আছেন যারা নিজের বাবার লাশ, নিজের মায়ের লাশ কাঁধে করে গোরস্থানে গিয়েছে। এমন কিছু মানুষ বসে আছে। আমার বাবারা, আমার কলিজার টুকরা, আমার মুরিদ আব্দুল হামিদ ছোট্ট কালে বাবা হারাইছে। আমি যখন হজে যাই, আমার ছেলেগুলারে বলে যাই, তোমরা দাদুর সাথে গল্প করবা, খেলবা। এই হজে হবিগঞ্জের ওয়াসিম নামে একটা ছেলে কেঁদে উঠতেন, হুজুর আপনার বাবা আজও বেঁচে আছে, আমাদের বাবা কেন মরে গেছে? আপনার বাবা আজও বেঁচে আছে, আমরা কেন বাবা হারাইলাম? আমাদের কেন বাবা নাই? আমাদের কেন বাবা নাই? এখানে যতগুলি মানুষ বসে আছো আমার বাবারা, এই গভীর রাত বাবা নাই রে, মা নাই রে, পীর মুর্শিদের দরবারে বসে আছো, একটা ফোঁটা পানি যদি চোখ থেকে বের হয়ে যায়, এই চোখের পানিকে উসিলা করে আমার আল্লাহ মা বাবারে মাফ করে দিতে পারে কি পারে না? বড় করে বলেন, পারে কি পারে না? কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, তোমার সন্তান কান্দে মা গো মাহফিলে। দুইটা হাত তুলে বলেন আল্লাহ, দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহ, মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে। জবানটা খুলে বলো আল্লাহ, আরো বড় করে বলো আল্লাহ, আরো বড় করে বলো আল্লাহ, মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। আমিন আমিন আমিন। আরো বড় করে বলেন আল্লাহুম্মা আমিন, আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন।